শাশু মাকে দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি। আর আমরা যাচ্ছি বাড়িতে, আপনারা অলরেডি জেনেই গেছেন। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে কি কি শপিং করেছি, কার জন্য শপিং করেছি, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। I hope আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আর প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে এটা
এটা আমাদের একটা পুচকুর জন্য নেওয়া হয়েছে।
শেরওয়ানি যে হয় যেগুলো, সেগুলো আর কি। এই যে এটা পুরো খুলে আমি দেখাবো না।
আর ভিডিওটা এডিট করার সময় দেখলাম যে প্রত্যেকটা জিনিসই অরিজিনাল কালারটা আসেনি ফোনের ক্যামেরার জন্য আর কি।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এটা। এই যে আপনাদের সাথে বলেছিলাম যে কিছু বাড়িতে যাব, আর তার সাথে রয়েছে আমাদের অ্যানিভার্সারি, বিবাহবার্ষিকী, তো সেই উপলক্ষে শাড়ি নিয়েছিলাম। তো এই যে হচ্ছে সেই শাড়িটা, তো এটা আপনাদের দাদাভাই আমাকে চুজ করে দিয়েছে আর কি। কেমন লাগছে বলবেন, কমেন্ট করবেন।
আর আজকে আমি শাড়িটা খুলে দেখালাম না, বাড়িতে গিয়ে পরবো, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর তারপর রয়েছে এই যে এটা, দুই মায়ের জন্য দুটো শাড়ি নেওয়া হয়েছে, তবে কোনটা কাকে দেওয়া হবে আমি এখনো জানি না। এই যে কেমন হয়েছে বলবেন অবশ্যই। এই যে এটা পুরোটা এরকম, এই যে। আর তারপরে দেখায় যে আমি কিছু ড্রেস কিনেছি, তবে এই যে আজকে যেটা পরে রয়েছি এটাও কেনা হয়েছে। আর এই যে এই যে একটা ব্ল্যাক এরকম থেকে নিয়েছিলাম, যদি আপনারা অবশ্যই দেখেছেন।
এই যে এখানে রয়েছে একটা টপ, আর এখানে রয়েছে কিছু গেঞ্জি কিনেছিলাম সেগুলো। আর এগুলো আমার ট্রেনে যাওয়ার সময় পরতে লাগে, আর বাড়িতে গিয়েও অনেক কাজেই লেগে যায়।
আর তার সাথে এই যে কার্গো প্যান্ট নেওয়া হয়েছে একটা, এই যে একটা টপ নেওয়া হয়েছে আর কি।
তার সাথে এই যে স্কার্ট নেওয়া হয়েছে, এটাও আপনারা দেখেছেন। এখানে অনেক কিছু রয়েছে যেগুলো বাদ গেছে, যেগুলো এখানে আমি দেখাতে পারলাম না, যেগুলো এখানে নেই। আর এগুলোই ছিল আমাদের শপিং। আরো কিছু শপিং ছিল যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে বাদ গেছে আপনাদের দাদা ভাইয়ের কিছু ড্রেস, আর দুই বাবার জন্য নেওয়া হয়েছে সেগুলো, আর সেগুলো লাগেজে ভরা হয়ে গেছে, যার জন্য দেখাতে পারলাম না।
ভালো লাগলে একটা লাইক করে দিন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা।